আসসালামু আলাইকুম, আমার নাম জামাল হোসেন। আর ঠিকানা পূর্ব টইটং কাছারি পাহাড়। আই একখান বিষয় লিয়ে আসছি অন্ডার হাসে। আর বহু ফরকিয়া জের ধরে আর বেশিটি আত্মসাৎ করে ফেলাইয়া। পোয়াবার নামাইয়া দেখি পূর্ব টইটং গুদিকাটা ডাক্তার ফরিদুর ছেলে নাহিদ। এখন উনি আর বললো ফরকিয়া জের ধরে আর বেশিটি আত্মসাৎ করে ফেলাইয়া। ইয়া নাই দেশবাসীর হাসে, ফেকুয়া প্রশাসনের হাসে এই জিনিসটা বিচার চাই। দীর্ঘদিন আমি প্রবাসত আছি, মালয়েশিয়া প্রবাসী। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অন্ডার হাসে বিচার গান চাই। নাহিদর এর বহু রেকেট আছে মাঝে খবর গান সন অনর ও প্রভাবশালী ব্যক্তি হিসেবে কেউ প্রতিবাদ করতে সাহস নপার। তার চাচা দীর্ঘদিন মেম্বার, এ হারণে দাবা চাপা দের দাবা চাপা দেওয়ার হারণে সুযোগ পাওয়া নয়, এরকম কি গিয়া করে অন্ডা ইয়ান সুস্থ সন তদন্ত করি সন চাই, আমি বিচার চাই। এরিমা প্রবাসী যেন আর হয়রানি নয়, হাজার হাজার প্রবাসী হয়রানি আর বেশি আত্মসাৎ করছে। ইয়ান I Pekua থানার প্রশাসনের কাছে, সাংবাদিকের কাছে I I বিচার গান চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর বাড়ি রাজাখালী সাগলাদাপাড়া, নাম কাউসারা বেগম। ওর বাড়ি টইটং সরকার মোড়া কাছারি পাহাড়। আর জামাই থাকে দে প্রবাসের মাঝে। ডাক্তার ফরিদের ফুয়া নাহিদ ডাক্তারের মাধ্যমে আর বিয়া করিব হইয়ারে মানে কি সম্পর্ক করি এক লাখ আশি হাজার কোটি লইয়ে এগিনের মাধ্যমে লইয়ারে বাচ্চাকে জন্ম দিয়ে বিয়েও করিব বলে হয়ে অহম বাচ্চা জন্ম দেওয়ার পরে অহন অস্বীকার দিয়ে অহম বিয়ে নগরের জামাই। আজ জামাই থাকে প্রবাসত, অহন আজ জামাই জামাল হোসেন অহন এই বউ সারি দি ফেলাইয়া আই ইতেও বিয়া নকরি বলে হয়। অহন আর প্রশাসন আছে বিচার চাই এগান, আর আতুন যদি প্রশাসনে বিচার নকরলে আত্মহত্যা ছাড়া এগান আর হন উপায় নাই।
ইবেল কি অনলাইনে হন
না না, আলাদা কোনো সম্পর্ক নাই, ইন্টারনাল সম্পর্ক নাই। এ নিয়ে তো কদিন উস্কানিমূলক এলাকার মধ্যে আর বালা করে চলে গিয়া রাতে মানুষ সাহায্য করি গিয়া আজ যাইতে না পারে কি মানে গায়েল করে দেয় আর কিছু না। যেন আশপাশে গায়েল করে, ইচ্ছে গায়েল করে, ইচ্ছে মানে ইন দিন নট বোল্টার আর দেয় ইনফাম বাজারও নাই আর হতাইন দৈন্য হারা নাই, আদি বাজার নাই, শুধু আর এর মধ্যে হোক বাদা মানুষ আছে টুকটাক।